আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হানিফ ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই আপনাদের কাছে সর্বনিম্ন গাড়ির দাম কত ভাই?
৭০,০০০ টাকা।
৭০,০০০ টাকায় সর্বনিম্ন গাড়ি আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কি কি কালেকশন আছে আমাদেরকে সর্বপ্রথম একটু দেখিয়ে দেন।
এই যে আমি আজকে,
আচ্ছা, এটা হচ্ছে রিক্সা, তারপর কি
হ্যাঁ এটা রিক্সা, তারপরে যে এই যে
মিশুক হাফসাত।
মিশুক হাফসাত, হাফসাত মিশুক,
আচ্ছা আচ্ছা, তারপর এটা হচ্ছে ফুল গ্লাস, তারপর হচ্ছে সেনজি গ্লাস, এটাও মিশুক।
এই যে এটা মিশুক, এটা হাফসাত সিএনজি গ্লাস।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপর আছে এই যে রনেক্স, হ্যাঁ ডাইনামিক গ্লাস, পিছনে বাম্পার আছে, সব আছে।
ডাইনামিক গ্লাস, পিছনে বাম্পার, সামনে বাম্পার। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে স্পর
এক্স পাওয়ার মডেল, আর সিট।
আর সিট এটা
আচ্ছা আচ্ছা, আমাদের সঙ্গে থাকুন, আমরা প্রতিটি গাড়ির আপনাদেরকে দাম বলে দিব।
এই। তারপরে এটা সাইড বোর্ড আছে, পিছনে সাইডে সাইড বোর্ড, কয় সাইড বোর্ড।
আচ্ছা যাক, এটা তিনও সাইড বুট হবে। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে এই যে
তারপর হচ্ছে মডার্ন টাচ।
মডার্ন টাচ স্পর মডেল।
আচ্ছা, তারপর
তারপরে এই যে বোরাক মডেল, বোরাক, এটা ৫ জন।
বোরাক মডেল। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার যাত্রী ভ্রমণ করতে পারবে 5 জন। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে ভাই?
তারপরে এই যে ভিতরে আসেন,
আপনাদের দেখা যায় পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই।
তারপরে এই যে সানডে আছে, ৫জন, ৫জন বইতে পারবো।
সানডে। আচ্ছা আচ্ছা, সানডে। তারপর কি আছে ভাই?
তারপরে আছে এই যে স্পর, স্পর এই যে ৫-৬ জন বইতে পারবো।
এস পাওয়ার। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে একটা আছে স্পর, এটা ৯ জন, এটা ৯ জন বসতে পারবে।
এস পাওয়ার, 9 জন বসতে পারবে,
তারপরে এটা ডিফেন্স লক আছে, এটার ভিতরে ডিফেন্স লক থাকবে।
ডিফেন্স লক থাকবে।
এই যে আবার স্পর, এটা ৯ জন যাত্রী বহন করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
তার এটা আপনার স্পর, এটা ডিফেন্স লক পাইবেন।
এটা এস পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে স্যান্ডি, এটা ৯ জন লোক বসাইতে পারবেন।
সানডে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই বোরাক,
বোরাক।
এটা আপনি ৯ জন বসাইতে পারবেন। এটার সাথে অনেক কিছু পাবেন, বাম্পারও আছে লাগানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে ডায়মেটিক গ্লাস, হ্যাঁ
ডাইনামিক গ্লাস। আচ্ছা আচ্ছা, এটা তো কয়জন যাত্রী বসতে পারবে?
এটা ৯ জন ড্রাইভার ৯ জন যাত্রী বহন করতে পারবে।
9 জন যাত্রী বসতে পারবে।
তারপরে এই যে এটার ভিতরে বাঁচতে ডিফেন্স লক পাইবেন, এই যে ডিফেন্স লক,
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে একটা আছে, এটা ৯ জন
এটা কি আপনাদের কাছে কালার কি অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই?
কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, যেটা চাইবেন সেটাই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা দেখা যায় original China, blue colour.
তারপরে original China, হ্যাঁ এই যে একটা আছে স্পর এটা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই যে রনেক্স, হ্যাঁ বাংলাদেশের বাইরে গাড়ি রনেক্স।
বাংলাদেশের ভাইরাল গাড়ি রনেক্স। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখাচ্ছে এই যে
বোরাক পর রয়ডো।
বোরাক পাওয়ার অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপর
তারপর আছে ওই যে হয় স্পার হোল্ডিং সিট, নতুন আপডেট।
H power holding seat, আপডেট ভার্সনের আপডেট গাড়ি।
এই যে সিট আপনি যেমন মন তেমন ঘুরাইতে পারবেন।
আচ্ছা, এটা কি হোল্ডিং করা যায় সিটটা?
এই যে যাত্রী এই দিক ফিরে বইতে পারবেন, ওই দিক ফিরে বইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তারপর আছে স্টার ডয়েডো,
হ্যাঁ, ডয়ডু, হ্যাঁ, এটা 9 জন যাত্রী বসাতে পারবেন, ঠিক আছে।
স্টার ডয়েডো। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপরে এই যে এইটা,
বোরাক পাওয়ার, এটা তো যাত্রী 9 জন যাত্রী বসতে পারবে।
হ্যাঁ, বোরাক পর, এটা যাত্রী 9 জন বসাতে পারবে।
আচ্ছা, এটা কি ভাই আপনাদের আপডেট গাড়ি, নিউ ভার্সনের আপডেট?
হ্যাঁ, এটা নতুন আপডেট, নতুন আইসিডি, ঠিক আছে, ভালো মানের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। তারপর সামনে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোনটা ভাই?
এই একই গাড়ি।
একই গাড়ি, সিমিলারই গাড়ি।
হ্যাঁ, এটা কালার হবে আপনার দুইটা।
আচ্ছা, তবে সম্মানিত দর্শক আমাদের সঙ্গেই থাকুন, আমরা প্রতিটি গাড়ির এখন দাম বলে দিব আপনাদেরকে। ভাই আমাদের এই গাড়িটার ফিউচার সম্পর্কে যদি একটু বলতেন, কি কি ফ্যাসিলিটি পাবো এটাতে?
এটার সাথে ভাই এই যে লুকিং গ্লাস আছে, ঠিক আছে, প্রাইভেট কারের লুকিং হয় এই গাড়ির সাথে দিচ্ছি।
আচ্ছা, এটা তো প্রাইভেট কারের লুকিং গ্লাস ভাই, এটা কি এই গাড়ির সাথে দিচ্ছেন?
তারপরে আপনার এই যে গিয়ার আছে আপনার লো গিয়ার, হাই গিয়ার, তারপরে ডিজিটাল মিটার, চার্জার, হেডলাইট, সেই ভালো মানের একটা হেডলাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গিয়ার দিবেন। আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেডলাইট দিচ্ছেন,
এইসব হেডলাইট মানে সব জায়গায় সব গাড়িতে পাইবেন না। তারপরে এই যে মোবাইল রাখুনি, ঠিক আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইল রাখার চার্জিং। ও আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে নিচে দিয়ে।
হ্যাঁ, মোবাইল চার্জার সিস্টেম আছে। তারপরে এই যে হ্যান্ড ব্রেক হাতে, তারপরে এই যে পানি রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার এই যে সিট, এই যে দেখাতে আসছি, এই যে সিট আপনি এরকম রাখলে সাইডে দিলে এমনি এমনি উঠবে, স্প্রিং আছে, অটো উঠে যাবে।
জি জি, অটো উঠে যাবে, স্প্রিং সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম করা আছে।
হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেম আছে। তারপরে এই যে স্পেয়ার চাক্কার কাভার, ঠিক আছে, এই কাভারটা হ্যাঁ তালা মারা রাখা যায়, আপনি চাইলে চাবি দিয়ে খুলতে পারবেন, এই যে এরকম খুলতে পারবেন, আপনার চাক্কা নেওয়ার হ্যাঁ চুরে নেওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, তালা মারা রাখা যায়। আচ্ছা, চুরে নিতে পারবে না, চুরে নেওয়ার সম্ভাবনা থাকবে না। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আমার তিনও চাক্কা বেড়ে গেছে।
তিনও চাকায় ব্রেক হবে।
হ্যাঁ, তিনও চাক্কা ব্রেক, এই যে দেখেন তিনও চাক্কা ব্রেক পায় একসাথে ব্রেক হবে।
আচ্ছা আচ্ছা, তিনও চাকার ব্রেক পায়ের মধ্যে থাকবে, একই সাথে, একই সাথে গাড়িটা মুভ করবে।
হ্যাঁ হ্যাঁ, পায়ের ভিতরে থাকবে। তারপরে এই যে লাইট আছে, ঠিক আছে, রাত্রের জন্য এটা মানে চালায় সুবিধা হবে, লাইট জ্বলবো।
কি ওকা রাত্রের জন্য। ভাই এই গাড়িটার ফুল ফিউচার তো বলছেন, ভাই এই গাড়িটার প্রাইস যদি আমাদেরকে বলতেন।
এই গাড়িটার প্রাইস মাত্র ৭৫,০০০ টাকা, ১,৭৫,০০০ টাকা শুধু এই ২০২৪ সালের জন্য।
1,75,000 টাকা। আচ্ছা আচ্ছা, 2024 সালের জন্য এই গাড়িটার প্রাইস রয়েছে 1,75,000 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপর আর একটি গাড়ি দেখান ভাই, তারপর কোন গাড়িটা দেখাবেন?
আচ্ছা ভাই, এই গাড়িটা আমরা মিশুক গাড়িটা ঢাকা শহরে চিপা চাপা অলিগলিতে অনেক চলে এই গাড়িটা।
হ্যাঁ,
এই গাড়িটা প্রাইস নিচ্ছেন কত ভাই আপনারা?
এই গাড়িটার প্রাইস মাত্র 1,22,000 টাকা।
1,22,000 টাকা। আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে স্পেয়ার চাকা, চার্জার, টুলস।
1,22,000। স্পেয়ার চাক্কা পাবেন, টুলস পাবেন, তারপরে চার্জার পাবেন, 6 মাসের গ্যারান্টি ব্যাটারির।
আচ্ছা আচ্ছা, 6 মাসের গ্যারান্টি ব্যাটারি পাবেন। আচ্ছা আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাবেন ভাই?
তারপরে এই যে সিএনজি গ্লাস,
আচ্ছা, সিএনজি গ্লাস, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার প্রাইস মাত্র 1,20,000,
1,20,000 টাকা। এই গাড়িটার প্রাইস নিচ্ছেন মাত্র আপনারা 1,20,000 টাকা।
1,20,000 টাকায়।
তারপর যে গাড়িটা দেখাবেন, আচ্ছা এটা দেখতে পাচ্ছি ডাইনামিক গ্লাস ভাই।